এই রিমি, রিমি, তোদের বাড়ির চেরি গাছটা কত সুন্দর রে, কত চেরি হয়েছে। আমি কটা চেরি নেব, আমি গাছে উঠতে পারি, আমি গাছে উঠবো, দেখবি তোরা। হ্যাঁ, এই তো সুযোগ, আজকে বাড়িতে কেউ নেই, আমি তো গাছে উঠবই। আমি উঠে চেরি পারবো, তোদেরকেও খাওয়াবো, আমিও খাবো।
না না, তোরা এটা করিস না রে, এটা করিস না। এই রিমি, ওকে বারণ কর, ও কিন্তু ভীষণ ডানপিটে ছেলে। আমি জানি, ওর সাথে তো আমি আমার বাড়ির সামনে থাকে, আমি জানি। দেখ, আন্টিও নেই বাড়িতে, তাহলে কিন্তু আন্টি আসলে খুব বকাবকি করবে। হ্যাঁ রে দিয়া, তোরাও বারণ কর না রে, নাহলে এই ছেলেটা যাক দুষ্টু।
এই, তুই এত কথা বলছিস কেন রে? আমি তো রিমির সাথে কথা বলছি। এটা কি তোর বাড়ি নাকি যে তুই বেশি কথা বলবি? আমার যা ইচ্ছে আমি তাই করব।
দেখ গুড্ডু, তুই কিন্তু এরকম করিস না। এবার যদি জানতে পারে না রিমির মা বাবা, তাহলে কিন্তু আমাদেরকে আসা বন্ধ করে দেবে। একদম এসব করিস না। হ্যাঁ রে গুড্ডু, ঠিকই বলেছে দিয়া, তুই একদম এরকম করিস না। দেখ, আমরা তো রিমির বাড়িতে খেলতে এসেছি বল, তুই যদি এরকম করিস তাহলে তো আমরা কোনোদিনও আর রিমির বাড়িতে আসতে পারবো না, আর আমরা খেলতেও পারবো না। তারপর তো দুদিন পর আমরা স্কুলেই চলে যাব। হ্যাঁ রে গুড্ডু, ঠিকই বলেছে দিয়া টিয়া, তোরা একটু কথা শোন। আমার মা বাবা সবাই বলেছে আমাদেরকে চুপটি করে বসে খেলতে। তুই যদি দুষ্টুমি করিস কি হবে বলতো?
দূর, এখন তো বাড়িতে কেউই নেই, আমি উঠবই গাছে, তোরা কেউ আমাকে আটকাতে পারবি না। হা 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 হা। দাঁড়া দাঁড়া, চেরি পারছি, চেরিটা পেরে খাবো, দেখবি কত মিষ্টি হবে।
করিস না গুড্ডু, পড়ে যাবি, নিচে নেমে আয়, তোর ভালোর জন্য বলছি। হ্যাঁ রে, দিয়া ঠিকই বলেছে, নিচে নাম।
আরে দাঁড়া তো, তোরা বেশি বকবক করছিস, আমি চেরি পারবোই পারবো, কেউ কিচ্ছু বলতে পারবে না। হা হা হা, আমি চেরি পারবো, চেরি খাবো। <laughs> তোরা কি ভেবেছিস আমি পড়ে যাব? হ্যাঁ, কত গাছে উঠলাম, আমি কি না পড়ে যাব।
গুড্ডু, এরম করিস না গুড্ডু, নিচে নেমে আয়, পড়ে যাবি কিন্তু গুড্ডু।
আরে দূর, তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস। দাঁড়া না, আমি চেরিটা পারি। ধর খালি তোরা মেয়ে না, ভীষণ ভয় পাস। দেখ তো আমার কত সাহস, আমি চেরি পেরেই ছাড়বো, তোদেরকেও খাওয়াবো, আমি নিজেও খাবো। ও মা গো, বাবা গো, পড়ে গেলাম। রিমি, দিয়া, টিয়া, আমাকে বাঁচা। আমি কথা দিচ্ছি, আমি আর গাছে উঠবো না, আমাকে তোল।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তোর পড়ে যাওয়াই ভালো। তুই তো আমাদের কারোর কথা শুনলি না। রিমি বারণ করলো, টিয়া বারণ করলো, আমি বারণ করলাম।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমি আর কথা শুনবো না, সবার কথা শুনবো, গাছে উঠবো না। আজ থেকে আমরা ভালো বন্ধু হয়ে থাকবো, কথা দিচ্ছি।